আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো রাস্তাটা কাঁচা ছিল এতদিন, এখন অনেকটা উন্নতির দিকে। কাঁচা রাস্তা পাকা হচ্ছে দেখে বেশ ভালোই লাগতেছে। নিজের গ্রামের বাড়ি। এই রাস্তা এখান থেকে হেঁটে যেতে প্রায় আমাদের বাড়িতে যেতে হয়তো বা দশ থেকে বারো মিনিট লাগবে। আর আমি যে ব্রিজ দিয়ে হাঁটতেছি, এই ব্রিজটা হচ্ছে হাই ডাক্তারের ঘাট, নাগরপুর বাজার থেকে বললে যে কেউ চিনে। রাস্তার পাশে ক্ষেত, ফুলকপি পাতাকপি সব লাগানো হয়েছে এখানে, সবজি চাষ করে। আর রাস্তার পাশে সরিষা ক্ষেত। সামনে জুম্মাঘর, মসজিদ নামাজের জন্য হাতের ডান পাশে পড়বে। এই ঘরগুলো কিছুই ছিল না, ফাঁকা ছিল একদম। এটাই আমাদের গ্রামের মসজিদ। এই কাঁঠাল গাছ আমার দাদার হাতে লাগানো। নঙ্গিনাবাড়ি জামে মসজিদ। এটা হচ্ছে মিননগরের রাস্তা, এখান থেকে মিননগর বেরোনো যায় এবং সুদামপাড়া যাওয়া যায়। আমার এই ভিডিও যারা দেখতেছেন, আশা করি সামনে তাদের গ্রামের ভিডিওগুলো আমাদেরকে দেখাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন।
রাস্তার কাছে এ পর্যন্ত চলমান, আর কিছু দূর বাকি আছে। কম না বেশি?
আচ্ছা, মাঝে মাঝে
সামনে ঈদের চাপ,
কাজ কামে আন্তরি ওটা লাগে না, আন্তরি বড় রোজার মধ্যে কয়লা থেকে
ঢাকা শহর যাওয়ার দিকে খুব চাপ, টেলাসের দোকানে অ্যাডভান্স অনেকে বানা রাখে, মানুষ বেশি।
মানুষ বেশি। আবার মনে করো যে মনে করো সিস্টেম হলো আলাদা, মনে করো যে পনেরো বিশ দিন যাইবো আর অর্ডার রাখা বন্ধ করে দিব।
আহ
আর আমাকে ইন্দা তো মনে করো যে ঈদের আগের দিন বন্ধ অর্ডার রাখি,
তো নাইট নাইট করতে হয়, রাত্র কাজ করতে হয়, এটা কইতেছি।
বুঝো নাই?
হ্যাঁ,
আমাকে কিন্তু মনে করো যে রাত দুইটা তিনটে
এমনি আলগা গস কাপড় উড়ান নাকি চলবো না? না আবার আবার বাহিতে বাহিতে যাইবো বুঝছি, খাইবো না তা না,
বাবা এমনি খাইবো, কিন্তু মনে করো বাড়িতে।
বাহিতে মারবো। হ্যাঁ, রাস্তা এখান থেকে আবার পাকা শুরু, মাঝখানটা বাকি। সামনে আমাদের বাসা। বসার জন্য মাচাল বানাইছে গ্রামের ছেলেরা, ছোট ছোট। বাইশটা পয়রা দেও না আবার, হ্যাঁ ভালো করে শক্ত করে বানায় নিও। পান গাছ।
চাচা, চাচার কি অবস্থা? হ্যাঁ চাচা দি শীতের মধ্যে গরম লাগছে নাকি?
কি করতেছে?
হ, আমার চাচা দি পুরো গরম শরীর, এই ঠান্ডার ভিতরে খালি গতরে।
কই থেকে আসলেন এখন?
আমি তো আসলাম আমার শ্বশুর বাড়ি থেকে।
তাই নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আপনার শাশুড়ি কেমন আছে? আপনার শাশুড়ি কি কি খাওয়াই দিছে আপনারে?
আমারে খাইতে একটু ভুলে গেছি গে, এত পথ খাওয়াইছে, অনেক আইটেম খাওয়াইছে।
হ্যাঁ, কত কি খাওয়াইছে?
যেমন তার মধ্যে মাংস পিঠা ছিল, গরুর গোস্ত ছিল, সরপুঁটি ছিল, ডিম ছিল, পোলাও ছিল, ভাত ছিল, আর কিছু।
কি এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে লবণের কথা তো বললেন আসলটা,
লবণ দিছে, আমি লবণ খুব কম খাই, ভাজা করার ভিতরে লবণ খাই, যেমন ডিম ভাজার ভিতরে লবণ খাই, তো লবণ চাই না, তারপর লবণ দেওয়া রাখে।
তাই নাকি? আচ্ছা, ধন্যবাদ। আপনার শাশুড়ি তাহলে আপনার খুব ভালোবাসে।
ইয়েস,
আপনার শাশুড়ি আপনার কি কয়, জামাই কয় না বাজান কয়?
বাজান কয়, জামাই কয়, সব কিছু কয়।
আচ্ছা,
দেখ বুঝলি।
খুশি হইলাম, ব্যবহারে খুশি হয়েছি।
আচ্ছা, আপনারা কি করেন? ভালো আছেন? হ্যাঁ কি আছে?